BikshitKrishiSankalp অভিযান কর্মসূচি অনুষ্ঠিত হল খোয়াইয়ে। শুক্রবার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ এবং উপস্থিত ছিলেন অন্যান্য জনপ্রতিনিধি ও আধিকারিকরা। গোটা দেশের পাশাপাশি এদিন খোয়াই জেলাতেও যথাযোগ্য মর্যাদায় এই দিনটি পালন করা হয়েছে। এদিন খোয়াই জেলার বিভিন্ন অঞ্চল থেকে আগত কৃষকদের নিয়ে অনুষ্ঠিত হয়েছে এই কর্মসূচি। এদিন যে সমস্ত কৃষকরা বিভিন্ন সুবিধা গ্রহণ করেছেন, ওনাদের সাথে মত বিনিময় করেছেন মন্ত্রী রতনলাল নাথ। এর পাশাপাশি এদিন এই কর্মসূচিকে কেন্দ্র করে বিস্তারিত আলোচনা করেছেন মন্ত্রী। খোয়াইয়ের রুদ্রবিনা কমিউনিটি হলে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার কৃষকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
Soil health card, অর্থাৎ এই মাটিতে দেখবেন এখানে মাটি ভালো হইতেছে, পাশেরটা খারাপ হইতেছে। তাইলে এই মাটিতে মাটি উঠাইয়া কেমনে নিবেন? এসেরা করব, এই মাটি উঠাইয়া পরীক্ষা করে দিব, পয়সা লাগবে না, ফ্রি। আমাদের বর্তমানে 5টা total mobile van আপনার দায়িত্ব। এগুলো আপনারা যে কোনো মানুষ হেলথ কার্ড করাই দিব, ওই জায়গার মধ্যে রিপোর্টে থাকবো এই মাটিতে এই দোষ, এই মাটিতে এই দোষ, এই মাটিতে এই দোষ, তাইলে কি দিতে হইব, কি দিতে হইব, কি দিতে হইব তারা কয়ে দিব। এটা মোস্ট ইম্পর্টেন্ট মনে রাখবে। হেলথ কার্ডটা কিসের জন্য ক্যাম্পেইন? এক, এই যে সায়েন্টিস্টরা আছে তারা গবেষণা কোথায় করে? ল্যাবরেটরিতে। বলছে বিজ্ঞানীরা তোমরা মাঠে যাও, lab to land. বিজ্ঞানীরা তোমরা ল্যাবে করো ঠিক আছে, ল্যাব থেকে ল্যান্ডে যাও, কৃষকদের কি প্রবলেম আছে এগুলি বুঝো। আমাদের রাজ্য হচ্ছে এরকম কয়টা মিটিং হবে? 64টা, 864 meetings with the farmers, কৃষকদের সাথে হবে। প্রতিদিন 72টা মিটিং, আজকেও 72টা আছে, গতকালও 72টা গেছে, আজকেও 72টা হবে।